রহমতুল্লিল আলামিন, রহমতুল্লিল আলামিন, কোরআনে আছে বারোই রবিউল আউয়াল ঘুরে এসে, এ বলেন বারোই রবিউল। চলে রে চলো আশিকি চলো নবীর জুলুসে, চলে রে চলো সবই রহমতুল্লিল আলামিন তশরিফ এনেছে বারোই রবিউল। মানব দানব হোর গেলমান ত্রিভুবনেতে, ত্রিভুবনেতে নূর নবীজির চরণ ধুলার ছিল আশাতে, ছিল আশাতে। রবিউল আউয়ালে আল্লাহ আশা পুরাইছে বারোই রবিউল আউয়াল সে বলেন বারোই রবিউল আউয়াল। সুবহানাল্লাহ বলেন। কালকে যাবেন জুলুসের মধ্যে, কালকে যাবেন, কারা কারা যাবেন একটু হাত তুলে দেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আওলাদ রাসূলের নেতৃত্বে সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদ ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। কষ্ট হচ্ছে আপনাদের? আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হঠাৎ করে এই মেঘটা এসে আমার সন্তানকে আমার চোখ থেকে আড়াল করলো। আর ওইদিকে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে সমগ্র কায়নাত ভ্রমণ করাচ্ছেন। করতে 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 যখন সবকিছু ভ্রমণ করাচ্ছেন, এমত অবস্থায় কিছুক্ষণ পর আমি দেখতে পাচ্ছি আমার সন্তান বেহেশতি পোশাক পরে চোখে সুরমা লাগিয়ে আল্লাহর নবীকে আমার সামনে উপস্থিত করা হয়েছে। রাসূলে পাক আমার সামনে, আমি ওনার হাতের মধ্যে দেখলাম একটা ছোট্ট রেশমি পোশাক, রেশমি একটা সুতা, রশির মতো লাগছে। এই রশিটা রশির মতো, এখান থেকে পানি পড়তেছে। সুবহানাল্লাহ বলেন, আরেকটু বড় করে বলেন। আজান ইনশাআল্লাহ আমরা এখানে এখানে নির্দিষ্ট সময়ে আজান দিব। হ্যাঁ ঠিক আছে, এখানে আজান দিলে তখন এটা জবাব দিলে হয়ে যাবে, সবগুলা দিতে হবে না। আল্লাহুম্মা সাল্লি। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের আম্মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখতে পাচ্ছি।